বন্ধুরা, এবার কিন্তু 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইমের দিন শেষ। এবার কিন্তু ইউটিউব নিজেই দিচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম। তোমাদের মধ্যে অনেক ক্রিয়েটারই অনেক দিন ধরে ইউটিউবে কাজ করছে, তবুও কিন্তু তারা ইউটিউবে সাকসেস পায়নি। ইউটিউবে এতদিন কাজ করার পরেও তারা তাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম কমপ্লিট করতে পারেনি আর চ্যানেলটা মনিটাইজ করতে পারেনি। আর যখন চ্যানেল মনিটাইজ নেই, সাধারণভাবেই চ্যানেল থেকে ইনকাম হবে না। আর যখন চ্যানেলে ইনকাম নেই, কাজ করার কোনো মোটিভেশন নেই, আর তারা ইউটিউবটাকে ছেড়ে দিতে চায়। আমি বলবো বন্ধুরা, এখানে ইউটিউবটা তোমরা ছাড়বে না। ইউটিউব ছেড়ে দিলে তোমাদের বিশাল লস হয়ে যাবে। কারণ এই সময় ইউটিউব দিচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম। তোমরা যারা জানো না তারা এই জিনিসটা নিতে পারবে না। একবার এই জিনিসটা জেনে নাও, জেনে নিলে তোমরাও কিন্তু ইউটিউব থেকে 1000 সাবস্ক্রাইবার আর 4000 ঘন্টার ওয়াচ টাইম তোমরাও নিতে পারবে। তো দেখো এটা কিভাবে করবে আমি তোমাদেরকে দেখাই। এর জন্য সিম্পল YT studio অ্যাপটা এখানে ওপেন করে নেবে। যেমন আমি এখানে YT studio অ্যাপটা ওপেন করে নিয়েছি। কন্টেন্ট সেকশনে আমি এখানে চলে আসবো। দেখো আসার পর এরকম ইন্টারফেস থাকবে। দেখো এখানে শর্ট কন্টেন্ট থাকবে, এখানে লং কন্টেন্ট থাকবে। তো আমি এখানে কি করব, ভিউ অলে ক্লিক করে লং কন্টেন্টের ভেতরে চলে আসবো। তোমরা শর্ট কন্টেন্টও বাঁচতে পারো, কোনো সমস্যা নেই। এবার দেখো এরকম ইন্টারফেস থাকবে। দেখো এখানে একটা অপশান পাবে, সেটা হলো 3 লাইন। দেখো ঠিক করে দেখো, এই 3 লাইন অপশানে ট্যাপ দেবে। তারপরে দেখো বন্ধুরা, এখানে একটা অপশান দিচ্ছে ইউটিউব নতুন, সেটা হলো প্রমোট বলে। এরপর থেকে তোমরা নিজেদের ভিডিওগুলোকে প্রমোট করতে পারবে ইউটিউবের ভেতরে। এই দেখো প্রমোটিংয়ের অপশান দিয়েছে। তো কিভাবে প্রমোট করবে আমি তোমাদেরকে দেখাই। তোমাদের মধ্যে অনেকেই চায় প্রমোট করতে নিজেদের ভিডিও, তারপরে সেখান থেকে ভিউ সাবস্ক্রাইবার নিতে, কিন্তু পারে না। কিন্তু এইখান থেকে এবার তোমরা করতে পারবে। দেখো এই প্রমোটের অপশান রয়েছে, এইখানে ক্লিক করে দাও। এইখানে ক্লিক করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। এখানে দুটো অপশান খুলে যাবে তোমার সামনে। দেখো এই যে দুটো অপশান এসেছে, সবার প্রথম এসেছে অডিয়েন্স গ্রোথ, তারপরে এসেছে ভিউজ গ্রোথ, অর্থাৎ ভিডিওর ভিউজ। তো এখানে অডিয়েন্স গ্রোথে ক্লিক করলে এই যে বাটনটা রয়েছে, তাহলে কী হবে, পুরো চ্যানেলের যে ভিউজ রয়েছে সেটা গ্রোথ হবে। আর যদি ভিডিওর ভিউজে গ্রোথ করা হয় তাহলে শুধু এই ভিডিওটারই ইমপ্রেশন পাঠানো হবে, আর অন্য কোনো ভিডিও যাবে না। তো তাই এখানে অডিয়েন্স গ্রোথের ওপরেই থাক। এরপরে নেক্সটের ওপরে ট্যাপ দেবে। এবার এখানে অপশান আসবে Google AdSense create a new account. তো তোমার এখানে যদি অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করা রয়েছে তাহলে এই ফার্স্ট অপশানটা চুজ করে দেবে, আর যদি নেই তাহলে ক্রিয়েট এ নিউ অপশানে চুজ করে দেবে। তারপরে নেক্সটের অপশানে ট্যাপ দেবে। এইরকম ইন্টারফেস খুলে যাবে। দেখো এখানে কি অপশান আসবে, সবার প্রথম আসবে এখানে দেখো তোমার যে টাইটেলটা এইটা চলে আসবে। তারপরে দেখো এখানে চলে আসবে তোমার ডেসক্রিপশান, তারপরে চলে আসবে ভিডিওর থাম্বনেল, ঠিক আছে। তো এই টাইটেলটা যেটা দিয়েছো ভিডিওর, সেই টাইটেলটা এখানে চলে আসবে। এবার নেক্সটে ট্যাপ দিয়ে দাও। এবার দেখো বন্ধুরা এখানে আরও তিনটে অপশান চলে আসবে, যেমন চলে আসবে এখানে লোকেশন, তারপরে অল জেন্ডার, তারপরে অল এজ, ঠিক আছে। তো এখানে দেখো পেন্সিলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে লোকেশন অটোমেটিক ইন্ডিয়া চুজ করা রয়েছে, তোমাদের যে দেশ সেটা এখানে অটোমেটিক চুজ করা হয়ে যাবে, ঠিক আছে।
এরপরে দেখো জেন্ডার, এবার পেন্সিলে ক্লিক করবে। দেখো এখানে কি অপশান রয়েছে, মেল ফিমেল, ঠিক আছে। তারপর এখানে প্রত্যেকটা এখানে টিকমার্ক করে দেবে এই বক্সটা। তো এবার ডানের অপশানে ট্যাপ দিয়ে দেবে। এবার দেখো এজ, এবার দেখো পেন্সিলে ক্লিক করবে, কত এজের মানুষকে দেখাতে চাও। তো 18 থেকে 24, 25 থেকে 35, ঠিক আছে। তারপরে 35 থেকে 44, এখানে প্রত্যেকটা মানুষই আমি এখানে করে দিয়েছি। তারপরে এখানে ডানের অপশানে ট্যাপ দিয়ে দেবো, ঠিক আছে। তো তোমরা এইভাবে করে নেবে, প্রত্যেকটা এজেরই মানুষ চুজ করে নেবে যাতে সবাই তোমার ভিডিওটা দেখতে পারে, বড় থেকে ছোট সবাই। এরপরে দেখো নেক্সটে ট্যাপ দেবে। ট্যাপ দেওয়ার পর এইরকম ইন্টারফেস খুলে যাবে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস দেখো, এখানে একটা অপশান INR অর্থাৎ ইন্ডিয়ান কারেন্সি, যারা বাংলাদেশ থেকে দেখছো তারা BDT অর্থাৎ বাংলাদেশ কারেন্সি এটা চুজ করবে। এবার বন্ধুরা দেখো এখানে দেখাবে যে ডে, কত দিনের মধ্যে তুমি এখানে সিলেক্ট করতে চাও। তো আমি এখানে সিলেক্ট করেছি 10 দিন। এবার এখানে দিতে বলছে যে কত টাকার অ্যামাউন্ট তুমি এখানে দিতে চাও। তো আমি এখানে দিয়ে দিচ্ছি দেখো এখানে 500 টাকা। এবার দেখা যাক বন্ধুরা 500 টাকায় 10 দিনে যদি আমরা আমাদের ভিডিওটা প্রমোট করি তাহলে আমরা কত ভিউ ইমপ্রেশন পাবো, ঠিক আছে। দেখো যেমন এখানে দেখাচ্ছে একটা ভিডিওর ইমপ্রেশন যাবে 12,000 থেকে 24,000, ঠিক আছে, ভালো করে দেখানো। তারপরে এখানে এই ভিডিও ইমপ্রেশন যাবে, এইটা হলো ইমপ্রেশন, এটা পাঠাবে ইউটিউব। এবার এই ইমপ্রেশন যাওয়ার পর কত ভিউজ আসবে সেটা ডিপেন্ড করবে তোমার অডিয়েন্সের উপরে, ঠিক আছে। এটা তো ইউটিউব ইমপ্রেশন পাঠিয়ে দেবে। এবার তোমার থাম্বনেল যতটা ভালো হবে তারপরে ক্লিক করবে, ক্লিক করলে তারপরে ভিউজ আসবে, ঠিক আছে। যেমন এখানে দেখো তুমি এখানে দিনও বাড়াতে পারো, দেখো এখানে 28 দিন করে দিচ্ছি, মানে এক মাস। 28 দিন করে দিলে দেখো এখানে 11,000 থেকে 23,000 পর্যন্ত ভিউজ আসবে, মানে ইমপ্রেশন যাবে, সরি এখানে ভিউজ না ইমপ্রেশন। এবার দেখো 14 দিন করে দিচ্ছি, দেখো 12,000 থেকে 24, এবার এটাকে আমি করে দিচ্ছি 3 দিন, 3 দিন করে দিলে 13,000 থেকে 26,000। তো 3 দিন করে দেওয়াটাই ভালো, মানে তাড়াতাড়ি এটা চলে আসবে। আর যদি তুমি বেশি দিন চুজ করেছো তাহলে ধীরে ধীরে হয়তো ভিউজ আসবে, কিন্তু ধীরে ধীরে ভিউজ এলেও কিন্তু ভালো, ধীরে ধীরে ভিউজ এলে চ্যানেলটা গ্রোথ করবে। তাই বন্ধুরা এখানে ধীরে ধীরে নিয়ে আসারই চেষ্টা করবে, 3-4 দিনে দেবে না, এখানে মিনিমাম 10-15 দিন দেবে। তারপর এখানে চাইলে টাকার অ্যামাউন্ট এখানে বাড়াতে পারো, যত টাকার অ্যামাউন্ট এখানে বাড়াবে তত এখানে ইমপ্রেশনও বাড়বে। দেখো এটা হবে দেখো 22,000 থেকে 53,000, বুঝতে পেরেছো? এত ইমপ্রেশন কিন্তু এখানে পাঠাবে। তো দেখো এবার এখানে বন্ধুরা একটা জিনিস তোমরা মনে রাখবে, এইটা কিভাবে প্রমোট করবে। এইটা বন্ধুরা অ্যাড আকারে প্রমোট করবে। ইউটিউবে তুমি ইউটিউব ফিড খোলার পর দেখবে বিভিন্ন ধরনের অ্যাড তোমার চোখের সামনে চলে আসে, সেই রকম অ্যাড আকারে কিন্তু ইউটিউবের ভিডিও এরকম প্রমোট হয়ে যাবে। তো এখানে যতজন অডিয়েন্স ক্লিক করবে সেই হিসাবে ভিউস আসবে। আর যেহেতু বন্ধুরা এটা অ্যাড আকারে YouTube promote করছে, তাই এখানে কোনো ধরনের রিস্ক নেই, কোনো ধরনের টাকা মরার চান্স নেই, আর ভিউস 100% জেনুইন ভিউস আসবে। তো এখানে আরও কয়েকটা কথা তোমাদের জানা দরকার রয়েছে ভিডিও প্রমোট করার আগে। যদি এইসব না জেনে ভিডিও প্রমোট করতে গেছো তাহলে তোমার লস হবে। তাই বন্ধুরা এই জিনিসটা আগে ভালো করে জেনে নাও।
দেখো সবার প্রথম এখানে যে ভিডিওটা অ্যাড করবে প্রমোটিংয়ের জন্য, একটাই ভিডিও দেবে, ওই একটা ভিডিও তোমার চ্যানেলে যেন সবচেয়ে পপুলার ভিডিও হয়। মেনে নিচ্ছি তোমার চ্যানেলে সবচেয়ে পপুলার যেটা ভিডিও ওটা 10,000 মতো ভিউজ এসেছে, ঠিক আছে। তো 10,000 মতো ভিউজ যখন এসেছে, তারপর ওইটাকে যখন প্রমোট করবে তো ওইটার উপরে আরও ইমপ্রেশন চলে আসবে, আরও ওটা ভাইরাল হওয়ার চান্স আরও বেরিয়ে যাবে, ঠিক আছে। তো এই জিনিসটা। এরপরে বন্ধুরা, এরপরে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস যেটা রয়েছে সেটা আমি তোমাদেরকে বলছি, সেটা হলো বন্ধুরা তোমরা যে ভিডিওটাকে প্রমোট করবে, মেনে নাও তোমরা যে কোনো একটা ভিডিওকে এইভাবে প্রমোট করলে, ঠিক আছে, ওই ভিডিও থেকে ওয়াচ টাইম এসেছে 500 ঘন্টা। কত? 500 ঘন্টা। তো এই 500 ঘন্টার যে ওয়াচ টাইম, ওটা কিন্তু তোমার যে ওয়াচ টাইম কাউন্ট হয় ওই জায়গায় কাউন্ট হবে না, মানে ইলিগেলভাবে, ইলিগেল নয়, টাকা দিয়ে ওয়াচ টাইম কোনো বাড়ানো যায় না। এই জিনিসটা তোমরা ভালোভাবে বুঝে নাও। সাবস্ক্রাইবার বাড়বে, তোমরা যদি এখান থেকে 1000ও সাবস্ক্রাইবার পাও, সেই 1000 সাবস্ক্রাইবার তোমার এখানে অ্যাড হয়ে যাবে। কিন্তু যদি 100 ঘন্টারও ওয়াচ টাইম পাও, সেই ওয়াচ টাইমটা তোমার এখানে অ্যাড হবে না, কারণ ইউটিউবের রুলসই রয়েছে কোনো ধরনের টাকা দিয়ে তুমি এখানে ওয়াচ টাইম বাড়াতে পারবে না। এবার তোমাদের মধ্যে অনেকেই বলবে দাদা এটা তো নিজেই ইউটিউব বাড়াচ্ছে, এটা তো কোনো থার্ড পার্টি কোম্পানি বাড়াচ্ছে না, এটা নিজেই ইউটিউব বাড়াচ্ছে। কিন্তু ইউটিউবের উপরে যারা জেনুইনভাবে কাজ করে, অরিজিনাল অডিয়েন্স, তাদের জন্য তাহলে বিশাল মুশকিল হয়ে যাবে। সবাই কিন্তু টাকা দিয়েই নিজের চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে নেবে, প্রমোট করিয়ে নেবে। তাই বন্ধুরা আমি তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে এইসব করার আগে তোমরা একবার ভেবে নেবে। তারপর দেখো বন্ধুরা এখানে আর কোনো প্রসেস নেই, এই নেক্সটে ক্লিক করলেই দেখো এখানে এইরকম ইন্টারফেস চলে আসবে, কলকাতা চলে আসবে, জোন মানে টাইম জোন কোথায় রয়েছে, তারপর এখানে ইন্ডিয়া, তারপর দেখো এখানে ফেমিংয়ে ক্লিক করলেই তোমার এখানে পেমেন্ট যে প্রসেস রয়েছে এটা চলে আসবে। এখান থেকে পে করে দিলেই কিন্তু তোমার ভিডিও প্রমোটিংয়ে চলে যাবে। তাই বন্ধুরা আমি তোমাদেরকে বলবো যে এখানে কোনো ধরনের প্রমোট করার দরকার নেই। এখানে প্রমোট করলে তুমি সাবস্ক্রাইবার তো পাবেই, কিন্তু ওয়াচ টাইম পাবে না। আর আমাদের তো সাবস্ক্রাইবার দেখছি যারা অডিয়েন্স রয়েছে তাদের মিনিমাম পূরণ হয়েছে, কারো 500 সাবস্ক্রাইবার 1000 সাবস্ক্রাইবার রয়েছে এমনিতেই, চ্যানেলে সাবস্ক্রাইবারের ক্রাইটেরিয়া পূরণ হয়ে গেছে, কিন্তু মেন যেটা ওয়াচ টাইমের ক্রাইটেরিয়া সেটা তো পূরণ হচ্ছে না। তাই বন্ধুরা এখানে ভিউ এইভাবে যে বাড়িয়ে প্রমোট করে কোনো ধরনের লাভ হবে না। তাই তোমাদেরকে বলবো এইসব করে কোনো লাভ নেই, জেনুইনভাবে ভিডিও ছাড়ো, সেটা থেকেই ওয়াচ টাইম পেয়ে যাবে। সেখান থেকে 10 ঘন্টা পেলেও তোমার প্রফিট, এইখান থেকে তুমি 100-200 ঘন্টা নিয়েও তোমার লাভ নেই, যেহেতু এই ওয়াচ টাইম অ্যাড হবে না। প্রথম ওয়াচ টাইমটা অ্যাড হয়ে যাবে, তারপরে দেখবে ওয়াচ টাইমটা ওইখান থেকে কেটে চলে যাবে। তাই বন্ধুরা এইসব করার দরকার নেই। আর আজকের এই ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। চলো বন্ধুরা গুড বাই, দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে।